এই গাছের গোড়াটা ঠিক কোথায় এইটা মানে আদৌ কেউ বলতে পারবে না। দেখার জন্য সুদূর খুলনা থেকে চলে আসছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে আর ঘুমিয়ে থাকলাম না, খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর রেডি হয়ে গিয়েছি আমরা। আজকে যাব সেই লোকমুখে শোনা প্রায় 200 বছর পুরানো বটগাছ দেখতে। অনেক শুনেছি এই বটগাছের কথা, আজকে সত্যি সত্যি সামনে থেকে দেখব। আর পথে যেতে যেতে অনেক কিছুই দেখলাম। আম বাগানের তো কোনো অভাব নেই, প্রত্যেকটা গাছে আম ঝুলে আছে আর বিশাল বড় জায়গা জুড়ে আম বাগান আর আম বাগান। দেখতে দেখতে এই জায়গাটা চলেই আসলাম। আমি তো ভাবছিলাম এই জায়গাটা না অন্য কোথাও আরো দূরে হয়তো বা। তো সিএনজি ওয়ালা বলল না, আমরা এখানেই নামবো। আর এই তো সেই কাঙ্ক্ষিত বট গাছ। আসলে সিএনজি রিজার্ভ করে নিয়েছিলাম sathkhira সদর থেকে দেবহাটার উদ্দেশ্যে। মাত্র 1000 টাকা দিয়ে আমরা দেবহাটার পুরো যে যে ভালো লোকেশনগুলো আছে সবগুলো দেখে নেব সেই জন্য। স্থানীয় ভাষ্যমতে এই স্থানটা মূলত রহস্যময়ী বনবিবির বটতলা বা বটতলা নামে সবার পরিচিত। প্রায় 3.5 বিঘা জায়গা জুড়ে বিস্তৃত এই বটতলা। এখানকার মানুষকে ছাতার মতো ছায়া দিয়ে যাচ্ছে এই বটগাছটি। প্রতিদিন কেউ না কেউ এই গাছ দেখতে আসে। এই গাছ নিয়ে অনেক কৌতূহল সবার কাছেই। আবার কুসংস্কারও আছে এই গাছ ঘিরে। সবাই বলে এই গাছের ডাল কাটলে নাকি মানুষ মারা যায়। আবার এটাও বলে এই গাছটি নাকি মানুষের মনের আশা পূরণ করে দেয়। কেউ যদি মনের ইচ্ছা এখানে এসে পোষণ করে তাহলে নাকি তার ইচ্ছাটা পূর্ণ হয়ে যায়। এখানকার মানুষেরা প্রয়োজনে সবাই নিজের ইচ্ছা মতো এই গাছের নিচের জায়গাটা ব্যবহার করে থাকে। যেমন আমরা এসেই দেখলাম এখানে ধান মাড়াইয়ের কাজ চলতেছে।
মূল গাছ চকি আমরা কেউ চকি দেখি যে মূল গাছটা কোথায় ছিল।
তো এখানকার লোকজনগুলো বলতেছিল যে এই গাছের মূল গোড়াটা ঠিক কোথায় সেটা আদৌ কেউ জানে না। এদের ভাষা আবার বোঝা অনেক কঠিন, না বাংলা না হিন্দি। আমরা কিন্তু ইন্ডিয়ান বর্ডারের প্রায় কাছাকাছি চলে আসছি, তো দুই দিকের ভাষার অনেকটাই মিল আছে। চারিদিকটা দেখতে দেখতে পাশে দেখলাম অনেক বড় আম বাগান, তো আমরা সেই দিকেই যাচ্ছিলাম।
ওই যে আম পাড়ে নিয়ে আসছে।
আর দেখলাম সবাই আম পেড়ে নিয়ে আসছিল। আমাদেরকে বলা হলো সামনের দিকে যান, বড় আম বাগান দেখতে পাবেন, তাই আমরা সামনের দিকে চলে গেলাম।
কি নামছে? বেশি থেকে বেশি।
এমন সময় বৃষ্টিটা শুরু হয়ে গেল। কিছুটা বৃষ্টিতে ভিজতেও ভালো লাগতেছিল কারণ গরম ছিল। আর সামনে যেতেই আমরা দেখলাম প্রচুর আম ঝুলে আছে গাছের সাথে। একটা আম দেখলাম একদম ফেটে গেছে, তো ভাবলাম সেই আমটা পেড়ে নিয়ে আসি নিজ হাতে। ওরে বাবা, আমটা পারতে পারতে কে যেন পিছন থেকে ডাক দিচ্ছে, ভয়ে তো আমি দৌড় মেরে পালালাম। ভাবছি আমারই কিছু বলছে, আসলে আমাকে না, ওরা অন্য কাউকে ডাকতেছিল। তো যাই হোক, আমটা নিয়ে আসলাম। আমটা দেখতে কিন্তু ভালো লাগছে, বেশ ফেটেও গেছে। এখানে পুরোটা সময় কিন্তু আমরা বৃষ্টির মধ্যে কাটিয়েছি, বৃষ্টিতে ভিজেও গিয়েছিলাম। তো এইদিকে চলে আসলাম আবারও। আস্তে আস্তে দেখি ধানের কাজ বন্ধ করে দিয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে অনেক পরিমাণে। তো আমি আবার গাছের কাজ সামনে গেলাম। এই যে পুরা বট গাছটা দেখতে পাচ্ছেন, পুরো জায়গাটা জুড়ে বট গাছটা ঘেরাও করে রয়েছে। এখানে আমি যে আমটা পেড়ে নিয়েছিলাম সেই আমটা আবার এই লোকটাকে দেখালাম, কারণ কোনো কিছু না জিজ্ঞেস করে তো নেওয়া ঠিক না।
না বাড়ি কোনে বাড়ি?
আমরা খুলনা থেকে আসছি।
আমরা বাড়ি উঠে বাটা বাড়ি মাঠে গরু খাওয়া করে, মাঠে গরু খাবে, ধান লোকে, ধান লোকে কী খাবো, কাকে কী খাবো, কাকে কী খাবো, ধান লোকে আমার না কাজ করছি, কাজ করছি, বাড়ি টাকা নেই, বাড়ি টাকা নেই। ঢাকা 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 সরকারি ঢাকায় আগুন যায় ইন্ডিয়া ডাঙ্গা যাবা
ওদিকে কি?
ও ডাবরা ডাবরা
সেটা কি কি আছে ওখানে?
ও ডাঙে ডাঙে ইন্ডিয়া ডাঙে রাস্তা রাস্তা পাশে।
ও ইন্ডিয়া, রাস্তার ওপারে ইন্ডিয়া আর এপারে বাংলাদেশ।
হ্যাঁ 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 আমি ওপারে গেলাম, গরু নিয়ে এলো।
এখানে এই লোকটার কথা আমি কিছুই বুঝতে পারলাম না, তবে সামান্য কিছু বুঝতে পেরেছি।
আনুমানিক 200 বছর পুরানো বট গাছের নিচে এখন আমি দাঁড়িয়ে আছি। এইটা দেখার জন্য শুধু খুলনা থেকে চলে আসছি। লোকমুখে শুনেছি 200 বছর পুরানো একটা বট গাছ এইখানে রয়েছে, তা আজকে সরাসরি চোখে দেখলাম, দেখে অনেক ভালো লাগতেছে। পুরা এরিয়াটা চারিদিকে বট গাছের শাখা প্রশাখা দিয়ে একদম বিস্তৃত। গাছের গোড়াটা ঠিক কোথায় এইটা মানে আদৌ কেউ বলতে পারবে না।
দেখুন ব্যাস গাছের শিকড়গুলো দেখুন একটার সাথে একটা কিভাবে জড়িয়ে আছে, সামনাসামনি দেখতে জাস্ট ভয়ানক লাগছিল।
পরে চারিদিকে বিস্তৃত, একদম ছাতার মতো দেখতে, নিচে পুরো ছায়া আর শিকড়গুলো চারদিকে ছড়ানো আছে। ঠিক কোথায় গাছের মূল শিকড় সেটা আদৌ কেউ বলতে পারবে না যেহেতু।
পয়লা বৈশাখে অনুষ্ঠান হয়।
আর এখানে মেলা হয়,
এখানে পয়লা বৈশাখের মেলা হয়, তো সেই সম্পর্কে বলছিল। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে আর পান্তা খাওয়ার ধুম পড়ে এই সময়।
বৈশাখের মেলাটা এখানে হয়ে থাকে। তো এটা দেখতে হলে এখানে চলে আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। আর এসে খুব ভালো লাগবে, এত সুন্দর বট গাছের সাথে ছবি তুললে সুন্দর হবে। আমরা এখন এর ভিতরেই কিছু প্লেস খুঁজে ছবি তুলবো। চলুন যাই, কয়েকটা ছবি তুলে নেই। এই জায়গায় করে বেশি ভিতরে যাওয়া যাবে না, কারণ সাপ টাপ থাকতে পারে, এই জন্য ভয়ে আর বেশি ভিতরে গেলাম না। তবে এই যে অনেকেই লিখে রাখছে নাম, খোদাই করে নাম লিখে রাখছে, হয়তো বা কারো প্রিয় মানুষের নাম। এই যে সবটা খোদাই করে নাম লেখা আছে। যেহেতু পুরানো একটা গাছ, এর তো কিছু না কিছু বিশেষত্ব আছে। আদৌ এখানকার লোকজনও বলতে পারছে না যে এই গাছটা ঠিক কত বছর।
প্রায় 200 থেকে 300।
একটা ধরা হয়েছে সেটা হচ্ছে
আনুমানিক পুরানো।
আড়াই।
200 বছর, 2 থেকে 2.5 এরকম আর।
গাছটা ঠিক এতটাই পুরানো যে তার সম্পর্কে সঠিক ধারণাটাই কেউ দিতে পারছে না। তো এবার আমি যাচ্ছি অন্যদিকে, যে দিকটায় গাছের উপরে বটগাছা হয়েছে, মানে বটগাছের উপরে একটা খেজুর গাছ আস্ত দাঁড়িয়ে আছে। তো সেইটা দেখার জন্য আমি এখন ওই দিকটায় চলে যাচ্ছি।
বট গাছের মাঝে খেজুর গাছ, পরগাছা বলে যেটাকে। খেজুর গাছটা অনেক বড় হয়েছে, কাটলে মনে হচ্ছে রস হবে।
এখানে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ খেজুর গাছটাকে দেখতেছিলাম। বেশ লম্বা ছিল খেজুর গাছটা মাঝখানে, আর যেহেতু পাতাগুলো শুকিয়ে পড়ে আছে, নিচে হাঁটতে বেশ ভালো লাগছিল। মরমর করে একটা শব্দ হচ্ছিল। তো আমি হাঁটতে হাঁটতে এখানে দেখলাম বটগাছের একটা পাতা নিচে ঝুলে আছে।
আদৌ পাতা ছেঁড়ার আগে আমি এই ঘটনাটা জানি না, পাতা বা ডাল কাটলে এইখানে কোনো কিছু একটা হয়।
যে
যদি জানতাম তাহলে এই কাজটা কখনোই করতাম না। যাই হোক, আমি না জেনে কাজটা করে ফেলছি।
আর তাছাড়া এসব কিছুই না, মানুষের শুধুমাত্র ধারণা।
তবে গাছটি সম্পর্কে জানাতে আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন,
আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন।
নেক্সটে আরও এরকম কৌতূহলমূলক ভিডিও পেতে সঙ্গেই থাকুন।
আবারও কথা হবে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।